নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আমার সুপর্ণা বং ইন্ডিয়াতে আপনাদের স্বাগত। আজ আমি চলে এসেছি কলকাতায় মায়াপুরকে দেখতে। এটি কলকাতার বৃহত্তম iskcon মন্দির। এইখানে নিত্য পূজা হয়, সকাল 8টা থেকে মন্দির খোলা হয় এবং সকাল দুপুর বিকেল ভোগের ব্যবস্থা আছে। দুপুরে ঠাকুরকে ভোগ নিবেদন করে মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ থাকে, তারপর আবার বিকেলবেলা 4টে থেকে মন্দির খুলে দেওয়া হয়। সন্ধ্যারতি হয় 6টা থেকে, তবে ঠাকুর দর্শন করতে পারবেন আপনি সন্ধ্যা 7টা থেকে। মন্দিরটি 8টা থেকে 9টা পর্যন্ত খোলা থাকে। এই মন্দিরে যে কোনো বৈষ্ণব অনুষ্ঠান এখানে পালন করা হয়। জন্মাষ্টমী, রাধাষ্টমী, রথযাত্রা, দোল পূর্ণিমা খুব সুন্দরভাবে পালন করা হয়। এই যে গৌরনিতাইয়ের যে মন্দির আছে তার উল্টো দিকের আসনে বসে আছেন শ্রীলা প্রভুপাদ, যিনি iskcon মন্দিরের প্রতিষ্ঠাতা, হরে কৃষ্ণর মুভমেন্টের উদ্যোক্তা। এই তিনি যে প্রতিষ্ঠা করেছিলেন শ্রীলা প্রভুপাদ, তার পুরো নাম হচ্ছে অভয়াচরণা বৃন্দাভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ। এই এখন বর্তমানে iskcon মন্দিরের অসংখ্য, মানে সংখ্যা অগুন্তি, সব দেশেই প্রায় ছড়িয়ে রয়েছে। এখানে প্রসাদের জন্য আগে থেকে ফোন করে আসতে হয়। প্রসাদের মূল্য খুব বেশি না, 40 টাকা থেকে 60 টাকা। এত সুন্দর ব্যবস্থা এখানে কলকাতার কাছাকাছি একবেলার জন্য ঘুরে আসাই যেতে পারে। বাড়ির বড়দেরকে নিয়ে ঘুরে যাবার জন্য উপযুক্ত জায়গা। আজকে যে জায়গাটা ঘুরে দেখব আপনাকে, এই জায়গাটা যেটা ঘুরে দেখবেন আপনাদের খুবই ভালো লাগবে। দেখুন ঠাকুর মন্দির প্রায় 7টার সময় বিগ্রহ দর্শন হবে। এখন তো ঠাকুরের গান, ঠাকুরের প্রার্থনা সবই হচ্ছে। এবার বিগ্রহকে আমরা দর্শন করব। আমরা ঠিক 6টার আগেই পৌঁছে গিয়েছিলাম মন্দিরে। ঠাকুরের দেখুন ঠাকুর
নিতাই গৌরাঙ্গ গৌর হরি। শ্রী নিতাই গৌর সুন্দর ভগবান কি, প্রভুপাদ কি, নিতাই গৌর প্রেমানন্দে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যে পাশ্চাত্য দেশতারিণে।
এইখানে এত সুন্দর ব্যবস্থা, মনটা প্রায় জুড়িয়ে গেল। সন্ধ্যা আরতি দেখে এত ভালো লাগছে কি বলবো আপনাদের। এই নিউ টাউনে বিশ্ববাংলা গেটের সামনে যে রবীন্দ্রতীর্থ আছে তার পাশ দিয়ে সোজা চলে আসুন সাপুজি বাস স্ট্যান্ড, তার কাছেই এই মন্দিরটি পড়বে। সাপুজি বাস স্ট্যান্ডের মোড় থেকে বেঁকে গিয়েই অ্যাপোলো ফার্মেসি আছে, তার পাশ দিয়ে গেলেই পাবেন এই iskcon মন্দিরটি। কলকাতার এটি সবথেকে বড় iskcon মন্দির। খুব কাছাকাছির মধ্যে আপনি এটা সকালেও ঘুরে আসতে পারেন বা বিকেলবেলাও ঘুরে আসতে পারেন। এখানে ভোগের ব্যবস্থা আছে, অনেক রকম এখানে ভোগ পাওয়া যায়, ভাত, রুটি, খিচুড়ি, পায়েস, সমস্ত কিছু প্রসাদের ব্যবস্থাই এখানে হয়। যে কোনো অনুষ্ঠানে ভোগের আবার একটু অন্যরকম ব্যবস্থা হয়। এখানে ওয়াশরুমেরও সুব্যবস্থা আছে, আর এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে। এখানে গোশালা আছে, যেমন মায়াপুর iskcon-এ আপনি দেখেছিলেন বড় গোশালা, এখানেও ঠিক বড় গোশালা আছে। এখানে মায়াপুরে গেছেন যেরকম গোশালা দেখেছেন, এখানেও এখানে সবথেকে বড় গোশালা করার পরিকল্পনা আছে বলে জানা গেছে। তবুও এখানে হসপিটাল, তারপরে গেস্ট হাউস সবই হবে ধীরে ধীরে। এই মন্দিরটি প্রায় 10 বছর আগে থেকেই মন্দিরটির কাজ চালু হলেও এখনও মন্দিরটি ঠিকভাবে তৈরি হয়নি। জাস্ট 2 বছর হলো এই মন্দিরে বিগ্রহটি প্রতিষ্ঠা করা হয়েছে। এখানে একটি ছোট দোকানও আছে, যেখানে এখানে নানা রকম গিফট আইটেম আপনি এখানে পেয়ে যাবেন। এখানে নানা রকম বই, তারপরে ঠাকুরের যে কোনো জিনিসপত্র, সমস্ত কিছু এই দোকানে পেয়ে যাবেন। ঠাকুরের যে সমস্ত জিনিসপত্র লাগে সেই সব কটা, ছোট বড় বিভিন্ন রকমের ঠাকুর, ঠাকুরের বই, জামা কাপড়, বাসনপত্র, তারপরে ঠাকুরের সরঞ্জাম, ঘি, মধু, মশলা, সুগন্ধি, সব কিছুই এখানে যেগুলো রয়েছে দোকানে, এগুলো সব কিছুই এদের নিজেদের প্রস্তুত করা, এরা এখানে নিজেরা প্রস্তুত করে। আর এখানে যে দুধের প্রোডাক্টগুলো যেগুলো আপনি এখানে আছে, সেগুলো এইখান থেকেই ওদের নিজস্ব সামগ্রী, নিজস্বই এরা তৈরি করে, সেগুলোই এখানে বিক্রি করে। খুব কম দামে পেয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, এটা খুব সুন্দর এগুলো। আর এখানে যারা আছে, এখানে অসংখ্য বসার জায়গা আছে। আপনি এখানে প্রসাদে খাবারও কোনো আপনার অসুবিধা নেই। বিশাল বড় জায়গা আছে, প্রায় 25 একর জমি নিয়ে এই মন্দিরটি গড়ে উঠেছে। এখনও অনেক কাজ বাকি আছে, কিছু কাজ হয়তো হয়েছে, তবে এই 2 বছর হলো গৌরনিতাইয়ের মন্দিরটি বিগ্রহটি প্রতিষ্ঠা করা হয়েছে। আর পাশেই দেখবেন ফাঁকা জায়গায় প্রচুর কাজ হচ্ছে, তবে এখানে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, আর গাড়ি, সাইকেল সমস্ত কিছুই পার্কিংয়ের ব্যবস্থা আছে। একবেলা এখানে ঘুরে আসলে মনটা একদম শান্ত হয়ে যাবে, নিরিবিলি পরিবেশ আর এত মনোরম আবহাওয়া, কি বলবো এখানে। আর প্রসাদের কথা তো বলাই বারণ, এখানে এত সুন্দর প্রসাদ যেন অমৃত, ভোগের প্রসাদ এত অমৃত। আপনি যদি আগে প্রসাদ নিতে চান 40 টাকা বা 60 টাকার বিনিময়ে আগে থেকে ফোন করে এখানে চলে আসবেন। এখানে খেলার ব্যবস্থা আছে, বসার ব্যবস্থা আছে, ওয়াশরুমেরও ভালো ব্যবস্থা আছে, ঠান্ডা জলেরও ব্যবস্থা আছে, সব কিছুই ব্যবস্থা আছে। তবে ধীরে ধীরে এটা আরও সেজে উঠছে, এখন আরেকটু টাইম লাগবে এটাকে পুরো সাজিয়ে গুছিয়ে ওঠার জন্য। যারা বয়স্ক তাদের জন্য চেয়ারেরও ব্যবস্থা আছে, আবার মাটিতে বসারও ব্যবস্থা আছে। আমরা যেহেতু গিয়েছিলাম কোনো একটা অনুষ্ঠানে তার আগের মুহূর্তেই, তো সেখানে প্রচুর কাজের প্যান্ডেল ট্যান্ডেল হয়েছিল, খুবই ভালো লাগছিল, এত সুন্দর। আমার মেয়ে তো প্রচণ্ড উপভোগ করছিল এই ঠাকুরের নাম গানকে।
সে তো ওখান থেকে যাবেই না, এত সুন্দর লেগেছে। আর সবথেকে বড় কথা, এখানে আমরা একজনের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম, তো তিনি আমাদের ঠাকুরের নাম গান সমস্ত কিছু বললেন। এত ভালো মানুষ উনি, মানে বলার মতো নয়। ওনার নামটাই জিজ্ঞেস করা হয়নি, জাস্ট প্রভু বলেই কথা বলেছি। এত ভালো উনি, বয়সে হয়তো খুবই কম বয়স, কিন্তু এত তার জ্ঞান, কি বলবো আপনাদের। এই যে ঠাকুরের ফুলগুলি উনি দিয়ে দিচ্ছেন, যার যেরম দরকার হবে ঠাকুরের পায়ের ফুল সবাই যে যার নিয়ে নিতে পারে। এখানে আপনি প্রদীপও জ্বালাতে পারেন, আর আপনি যদি এখানে প্রসাদের ডালা এখানে পুজো দিতে চান সেটাও পারেন। সামনের যে ডালা নিয়ে বসে আছে, প্রসাদের ফল টল ফুল টুল সব নিয়ে বসে আছে, সেখানেও এখান থেকে আপনি প্রসাদ যেরম আপনার ক্ষমতা সেরম কিনে এখানে পুজো দিতে পারেন। এখানে এই যে পূজারি আছে, পুজো দিতে পারবে, আর ধূপবাতিও এখানে জ্বালতে পারবেন। এত ভালো, এত কাছাকাছির মধ্যে এত সুন্দর একটা বিকেল অনুভব করলাম, মানে কাটালাম, কি বলবো আপনাকে। মায়াপুর যারা গেছেন তারা তো জানেন কত সুন্দর লাগে। কলকাতাটা ঠিক মায়াপুরেরই একটা অংশ। এত সুন্দর যেন মায়াপুরে আছেন কি কলকাতায় আছেন সেটা আপনি বুঝতেই পারবেন না। এত সুন্দর নিরিবিলি, চারিদিকটা সুন্দর, মানে সুন্দর হাওয়া বইছে, একটুকু গরম অনুভব করবেন না।
ভগবান খুব আনন্দ পেয়েছে। ভগবান আনন্দ পেলে আমরা আনন্দ সুখী থাকব।
এবার পূজা হয়ে গেছে, আমরা এখান থেকে চলে যাব খাবার ব্যবস্থা।
আর এই ভগবানের কাছে নাম কীর্তন করলেন, ভগবানের কাছে ভগবান খুব আনন্দ পেয়েছে।
তো উনি যিনি প্রভু যার সঙ্গে আমরা কথা বলছিলাম, ওনার সঙ্গে কথা বলে উনি আমাদের খাবার ব্যবস্থা করে দিলেন, নিজে হাতে আমাদের বেড়ে খাওয়ালেন।
ভগবান আনন্দ পেলে আমরা আনন্দ সুখী থাকবো।
খুবই ভালো লাগলো। আবার আমি আসবো, এবার আসলে আমি সকালের দিকে যাব। আমি বিকালটা তো আপনাদেরকে দেখালাম কেমন সন্ধ্যারতি হয়, সকালটাও আপনাদেরকে দেখাবো। এইভাবেই সন্ধ্যা আরতি হয়। এত সুন্দর গৌরনিতাইয়ের মূর্তিটা, মুখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর লাগছে। এই যে ইনি হচ্ছেন সেই প্রভু, বয়সটা হয়তো অনেক কম কিন্তু জ্ঞান কিন্তু অনেক বেশি। ওনার সঙ্গেই কথা বললাম, দুটো দণ্ড ওনার সঙ্গে কাটালাম সন্ধ্যেটা, খাওয়া দাওয়া সেরে তারপরে ফিরলাম বাড়ি। সন্ধ্যেটা খুব ভালো কাটলাম, ওনার সঙ্গে কথা বলে মনটা একদম অন্যরকম হয়ে গেল। এই মন্দিরে আবার যে কবে আসবো তার ঠিক নেই, তবে গিয়েছিলাম আমার ভাসুরের সঙ্গে, আমার ভাসুরজির সঙ্গে। খুবই ভালো লাগলো, ওরা প্রায় সময় যায়, আমাদেরকে নিয়ে গিয়েছিল। দারুণ সুন্দর সন্ধ্যেটা কাটালো। আমার মেয়ে তো খুব এনজয় করেছে। কেমন হলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। Thank you বন্ধুরা।